বেতমারী স্মৃতি ছায়া সংগঠনের পক্ষ থেকে বেতমারী বন্দের মধ্যে একদল স্বেচ্ছাসেবী তালবীজ বপন করছে। সারা দেশের আনাচে কানাচে এরকম দেখি বীজটা, এই যে বাম হাতের এটা, এই যে বীজ, এটা তোমরা কই থেকে সংগ্রহ করছো?
এই এলাকা থেকে যাদের গাছ আছে তাদের বলেছিলাম আগে থেকে,
দেখুন বীজের গ্যাস হয়ে গেছে। এটা কোন দিক করে দাও গ্যাস, উপরে না নিচে?
নিচ দিক থেকে এটা মাটি হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। তো তোমার নাম?
মোহাম্মদ শফিউল মাওলা,
শফিউল মাওলা। তোমরা কোন সংগঠনের পক্ষ থেকে এটা?
বেতমারী স্বপ্ন সংগঠন স্মৃতি সংগঠনে উদ্যোগে তালবীজ রোপণ করা হচ্ছে দুই হাজার পঁচিশ।
খুবই ভালো কথা। তো তোমাদের ছোট্ট একটা সংশোধন করে দেই, যে কোনো বীজ হচ্ছে বপন, বুঝছ? তাল বীজ বপন, আর যে কোনো গাছ হচ্ছে রোপণ।
বপন
হ্যাঁ, এটা তোমাদের বলতে হবে তাল বীজ বপন।
বপন
যেটি বলছিলাম, সারা দেশে আনাচে কানাচে ছড়িয়ে থাকা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এরকম দেশের বিভিন্ন এলাকায় দেখতে পাবেন যে অনেক তাল গাছ গজিয়ে আছে। ব্যক্তিগত উদ্যোগে, সংগঠনের উদ্যোগে কিংবা প্রতিষ্ঠান থেকে এসব তাল গাছ রোপণ করা হয়েছে কিংবা তাল বীজ বপন করা হয়েছে। আমি আজ এসেছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার
বেশি কেন
বেতমারী এলাকায়। এখানে বন্দের মধ্যে একদিকে বেতমারী, তারপরে আমার পেছনে রয়েছে চরপলিশা, আর এদিকে এদিকে হচ্ছে শিহরি। তো এই তিন এলাকার মাঝামাঝি পজিশনে এরা বীজ বপন করছে গত কয়েকদিন থেকে। তোমরা কয়দিন থেকে লাগাইতেছ?
গত মঙ্গলবার
গত মঙ্গলবার থেকে। কি পরিমাণ এই পর্যন্ত?
আড়াইশো প্লাস।
আড়াইশো লাগানো হয়েছে এবং আজকে একশো লাগানোর টার্গেট না?
জি।
চমৎকার প্রশস্ত রাস্তা, অনেকগুলি বক দেখা যাচ্ছে। তালগাছ রোপণ আন্দোলনের পক্ষ থেকে ওদের আমন্ত্রণে সেখানে গিয়ে মনটা ভালো হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর প্রশস্ত নতুন কাঁচা রাস্তা, পরন্ত বিকেল, ঠান্ডা হাওয়া আর প্রাণবন্ত গ্রামের পোলাপানের আগ্রহ সহকারে কাজকর্ম দেখে মনটা জুড়িয়ে গেল।